সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড, সাড়ে ছয় কাঠা জায়গা আছে। দেখাচ্ছি যে এন থেকে খাম্বার এন যে এই প্লটটার পরের প্লট, এটা রাস্তা হইলো যে এদিক দিয়া, এই যে রাস্তা দশ ফিট রাস্তা এটা, এই যে এই জায়গা সাড়ে ছয় কাঠা।
এখন
ও ওইটা কয়ে দুই আঠারো উনিশ, এই যে
আমি আর হের ভিতরে কোনো কথাই কই নিতে, বুঝো না কথাটা? আমার হলো বাইরের লোক নাই, তোমরা কাকা মানুষ আমার, তোমরা আমগর।
না আমি এই যে জায়গাটা দেখতেছেন বাউন্ডারি, এই যে এই জায়গা থেকে গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড সাতাইশ এলাকা, জমির পরিমাণ সাড়ে ছয় কাঠা, দশ ফিট রুট সামনে আছে। এই যে বাউন্ডারি দেখতেছেন, এই বাউন্ডারি থেকে গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড, জমির পরিমাণ সাড়ে ছয় কাঠা, মালিক মূল্য দশ লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য দশ লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।